আশ্চর্য ভারতে কত কিছুই না আশ্চর্য। কোথাও আশ্চর্য হয়তো সারা বিশ্বেও কোথাও নেই, কিন্তু সেই সকল সমস্ত আশ্চর্যের ঘটনা অনেকেরই অজানা। এই সকল আশ্চর্যগুলির মধ্যে হয়তো শুনছেন আশ্চর্য সব জায়গায় হিন্দু দেবদেবীদের মন্দিরের উৎপত্তির কথা, কিন্তু মাঝ সমুদ্রে ডুবে থাকা মন্দিরের কথা কখনো শুনেছেন? বোধহয় শোনেননি। মাঝ সমুদ্রে মন্দিরে রয়েছে শিব, এমনই শিব মন্দির রয়েছে ভারতে। গুজরাট থেকে মাত্র 1 কিলোমিটার দূরে আরব সাগরের মধ্যেই রয়েছে ভগবান শিবের এই মন্দিরটি। স্থানীয়ভাবে এই মন্দিরটি নিষ্কলঙ্ক মন্দির নামে বেশি পরিচিত এবং বিখ্যাত। লোকমুখে কথিত আছে যে এই মন্দিরে শিবের কাছে নাকি যা চাওয়া হয় তাই পাওয়া যায়। ফলে প্রত্যাশার আশায় ভিড় বাড়ছে দিনের পর দিন বাবার দরবারে। মন্দিরটির চারিদিকে শুধু সমুদ্র আর সমুদ্র, এর ঠিক মাঝখানে একটুখানি জমির ওপর তৈরি হয়েছে এই মন্দির। কিন্তু সমুদ্রের মাঝখানে হওয়ায় পুণ্যার্থীরা সবসময় এই মন্দিরে চাইলেই যেতে পারেন না। ভগবান শিবের দর্শন করতে হলে দুপুর 1টা থেকে রাত 10টার মধ্যে আসতে হয়, কারণ অন্য সময় জলের তলায় থাকে এই মন্দিরের প্রবেশপথ। কোনো এক আশ্চর্য কারণে দুপুর 1টা থেকে রাত্রি 10টা পর্যন্ত প্রবেশপথে সমুদ্রের জল আসে না। তখনই দর্শনার্থীরা সেই মন্দির পায়ে হেঁটে প্রবেশ করতে পারেন, পুজো দিতে পারেন। জোয়ারের সময় মন্দিরটি আবার জলের তলায় চলে যায়। জলে ডুবে থাকা অবস্থায় শুধুমাত্র মন্দিরের 20 ফুট লম্বা পাথরের তৈরি থামটির ওপরের অংশ এবং মন্দিরটির ধ্বজাটি দেখা যায়। প্রতিদিন দুপুর 1টার পর মন্দিরের ওপর থেকে জল নামতে শুরু করে এবং দর্শনার্থীরা একে একে আসতে শুরু করেন। এই মন্দিরকে ঘিরে লোকমুখে অনেক ইতিহাস রয়েছে। যেমন কেউ বলেন বাবা নাকি খালি হাতে কাউকে ফেরান না, আবার কেউ বলেন বাবার দেখা পাওয়া নাকি সৌভাগ্যের ব্যাপার। যাই হোক, লোকমুখে প্রচলিত এই মন্দিরটি নাকি পাণ্ডবদের সময় তৈরি হয়েছিল, যদিও এই নিয়ে অনেক ভিন্ন মতও আছে। কথিত আছে মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের পরে কৌরব এবং অন্যান্যদের হত্যা করার পাপ ধুতে এখানেই পুজো দেন পঞ্চপাণ্ডব। ভাদ্র মাসের পূর্ণিমায় এখানে পুজো দিতে বহু মানুষের আগমন হয়। অনেকেই মৃত আত্মীয়ের অস্থি বিসর্জন করেন এখানে। আবার ভিন্ন লোকমুখে শোনা যায় ভগবান কার্তিক নাকি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। তারকাসুরকে হত্যা করার পর ভগবান কার্তিকের মনে নাকি অনুশোচনা হয়। তার নিজের অনুশোচনা দূর করতে তিনি বেছে নেন পিতা শিবের আরাধনার পথ। এরপরেই তিনি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরটির বিশেষত্ব হলো কেবল ভাটার সময় মন্দিরের শিবলিঙ্গটির দেখা মেলে, জোয়ারের সময় তা বিলুপ্ত হয়ে যায়। তাই এই মন্দিরটিকে বলা হয় মহাদেবের অদৃশ্য মন্দির। এই মন্দির দেখতে হলে আপনাকে যেতে হবে গুজরাতের ভাবনগর জেলায় আরব সাগরের তীরে কলিয়া গ্রামে। এখানে সমুদ্রের মধ্যে 1.5 কিলোমিটার গেলে তবে দেখা পাওয়া যায় এই মন্দিরের। অদ্ভুত এই শিব মন্দিরের নাম নিষ্কলঙ্ক মহাদেব মন্দির। আশ্চর্য ভারতে কত কিছুই না আশ্চর্য। কোথাও আশ্চর্য হয়তো সারা বিশ্বেও কোথাও নেই, কিন্তু সেই সকল সমস্ত আশ্চর্যের ঘটনা অনেকেরই অজানা। এই সকল আশ্চর্যগুলির মধ্যে হয়তো শুনছেন আশ্চর্য সব জায়গায় হিন্দু দেবদেবীদের মন্দিরের উৎপত্তির কথা, কিন্তু মাঝ সমুদ্রে ডুবে থাকা মন্দিরের কথা কখনো শুনেছেন? বোধহয় শোনেননি। মাঝ সমুদ্রে মন্দিরে রয়েছে শিব, এমনই শিব মন্দির রয়েছে ভারতে। গুজরাট থেকে মাত্র 1 কিলোমিটার দূরে আরব সাগরের মধ্যেই রয়েছে ভগবান শিবের এই মন্দিরটি। স্থানীয়ভাবে এই মন্দিরটি নিষ্কলঙ্ক মন্দির নামে বেশি পরিচিত এবং বিখ্যাত।